নমস্কার বন্ধুরা, Bong style kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো আলু, ফুলকপি আর চিংড়ি মাছ দিয়ে অনবদ্য স্বাদের একটা দারুণ রেসিপি। এই শীতে কিন্তু ফুলকপির অনেক রেসিপি আমরা ট্রাই করি, কিন্তু চিংড়ি মাছ দিয়ে ফুলকপির এই রেসিপিটা একবার বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আসুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি একটা ফুলকপি আর বড় সাইজের দুটো আলু নিয়েছি। এবার আমি ফুলকপিটা আর আলু দুটোকে কেটে নেব। এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারিটা খুবই ভালো হবে। এবার চিংড়ি মাছগুলো ধুয়ে কেটে নেব। এখানে দেখুন ফুলকপিটা আমি কেটে নিয়েছি, এইরকম একটু বড় করে কাটবেন। আর আলুগুলো কিন্তু ঠিক এইভাবে কেটে নিয়েছি। আলুগুলো এইভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এখানে চিংড়ি মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নায় এই উপকরণগুলো ব্যবহার করব। কিছুটা মটরশুঁটি, টমেটো, একটা টমেটো কুচি করে নিয়েছি, দু ইঞ্চি আদা কেটে নিয়েছি, ছটা সাতটা কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনে পাতা। এখানে একটা মিক্সারের বাটিতে আমি প্রথমে আদার টুকরোগুলো দিয়ে দেব, দিয়ে দেব কাঁচা লঙ্কা আর দিয়ে দেব জিরে। আজ কিন্তু আদা, কাঁচা লঙ্কা আর জিরের পেস্ট দিয়েই কিন্তু রান্নাটা আমি করব। একদম সিম্পল রান্না, কিন্তু স্বাদ হবে মারাত্মক। এবার আমি আদা, কাঁচা লঙ্কা আর জিরের একটা পেস্ট তৈরি করে নেব। পেস্টটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবার রান্নাটা আমি শুরু করব। গ্যাসটা অন করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেব। আজ কিন্তু রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে রিফাইন তেলেও করতে পারেন। এবার চিংড়ি মাছের মধ্যে সামান্য একটু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে তেলটাকে হাই ফ্লেমে গরম করে ফ্লেমটাকে মাঝারি রেখে চিংড়ি মাছটাকে আমি দু মিনিট মতো ভাজা করে নেব। যে কোনো রান্নায় কিন্তু চিংড়ি মাছ খুব বেশি ভাজা করার প্রয়োজন হয় না। আমিও কিন্তু চিংড়ি মাছটা খুব বেশি ভাজা করব না। চিংড়ি মাছ খুব বেশি ভাজা করলে এর স্বাদটাই কিন্তু নষ্ট হয়ে যায়। ওই জন্য চিংড়ি মাছটা অল্প একটু ভাজা করে নিতে হবে। চিংড়ি মাছগুলো কিন্তু এইরকম হালকা করে ভাজা করে তেল থেকে আমি উঠিয়ে নেব। এবারে ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে ভাজা করে নেব।
প্রত্যেকটা আলুকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে হাই ফ্লেমে আমি আলুটাকে ভাজা করে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে আলুটাকে ভাজা করে নিতে হবে। আলুটা ভাজার সময় আমি দিয়ে দেব হাফ চামচ নুন। শুধুমাত্র নুন দিয়েই কিন্তু আলুটা ভাজা করে নেব। এই সময় কিন্তু আমি হলুদের ব্যবহার করব না, কারণ হলুদ দিলে তেলটা কিন্তু পুড়ে যেতে পারে। ওই জন্য শুধু নুন দিয়েই আলুটাকে ভাজা করে নেবেন। আলুটা দেখুন এরকম লাল লাল করে ভাজা করে আমি তেল থেকে উঠিয়ে নিলাম। আবারও কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেব। দিয়ে এবার ফুলকপিগুলোকে আমি ভাজা করে নেব। রেসিপিটা কিন্তু ভীষণ লাইট হবে, স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই ভালো, অথচ হবে খুবই টেস্টি। জিরে, কাঁচা লঙ্কা আর আদা বাটা দেওয়ার জন্য এর স্বাদটা কিন্তু খুবই সুন্দর আসবে। এবার ফুলকপিগুলোকে আমি সামান্য একটু নুন দিয়ে ভাজা করে নেব। ফুলকপিগুলো দেখুন ভাজা করা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেব। কড়াইতে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল আর দিয়ে দেব তেলের মধ্যে ফোড়ন। এক চামচ গোটা জিরে দিয়ে দেব। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। দশ থেকে বিশ সেকেন্ড ফোড়নটা তেলের সাথে ভাজা হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা আর জিরের যে পেস্টটা তৈরি রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু জল। মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তত সময় কষিয়ে নেব যত সময় কাঁচা গন্ধ না চলে যায়। আদার একটা কাঁচা গন্ধ আছে, সেটা যত সময় না চলে যায় তত সময় আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা টমেটোটা আর দিয়ে দেব মটরশুঁটিগুলো। তেলের মধ্যে টমেটো আর মটরশুঁটি আরও মিনিট খানিকের মতো আমি কষিয়ে নেব। কষাতে কষাতে এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। আলু ফুলকপি ভাজার সময় কিন্তু নুন দেওয়া আছে, সুতরাং নুনটা কিন্তু আপনারা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দেবো এখানে এক চামচ হলুদ। নুন হলুদের সাথে মশলাটাকে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আমি দিয়ে দেব এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু এই সময় বাজারে খুব ভালো পাওয়া যাচ্ছে, ধনে পাতাটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এবারে এখানে আমি দিয়ে দেব আগে থেকে ভাজা করে রাখা আলু আর ফুলকপি। এবার আলু আর ফুলকপির সাথে সম্পূর্ণ মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দু মিনিট এইভাবে মশলার সাথে আলু আর ফুলকপিটাকে মিশিয়ে নেবেন। কষানোটা কিন্তু এখানে খুব ভালো হয়ে গেছে। এবার আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, সেই গরম জলটা তরকারির মধ্যে দিয়ে দেব। রান্নায় কিন্তু গরম জল ব্যবহার করলে তার টেস্ট কিন্তু খুব ভালো আসে, ওই জন্য রান্নায় সবসময় উষ্ণ গরম জল ব্যবহার করবেন। ঝোলটা বেশ ফুটে উঠলে এবারে আগে থেকে ভাজা করে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে আলু আর ফুলকপির সাথে মিশিয়ে দিয়ে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলব। এখানে কিন্তু দিয়ে দেব এক চামচ গরম মশলা আর দিয়ে দেবো ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি। গরম মশলা আর ধনেপাতা কুচিটা দিয়ে আরও এক মিনিট মতো আমি ফুটিয়ে নেব। আরও মিনিট খানেক ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু দেখুন এখানে আলু আর ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল কিন্তু সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে কিন্তু এই রকম তরকারি হলে আর কিন্তু কিছুই লাগবে না, এই দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। যদি ভালো লাগলে তাহলে লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি হাজির হব।